গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো সকাল সকাল এই যে একটু হাঁটতে বেরিয়েছিলাম ছেলেকে স্কুলে দিয়ে, এবারে বাড়ি যাচ্ছি। এই যে এখানে জলমহলের ওই পাশ দিয়ে একটু হেঁটে চলে এলাম। রোজই যাই ওইখান দিয়ে একটুখানি হেঁটে, টোটো দাদাকে বলি নামিয়ে দিতে। এইখান দিয়ে গোটা রাস্তাটা ঘুরলে একটু হেঁটে বাড়ি এলে হয়ে যায়। তো গিয়ে বিছানাপত্র গোছাবো। এটা কলকে ফুলের গাছ দেখুন, হলুদ হলুদ ফুল হয়েছে। এই যে হলুদ ফুল হয়েছে, কলকা ফুলের গাছ খুব সুন্দর। আগে তো ছোটোবেলায় আমরা যখন এ করতাম, আশেপাশে গাছ থাকলে ফুল পেড়ে নিয়ে আসতাম। তো এখন আর এ হয় না, তো এখন বিয়ে শাদী হয়ে গেছে। আমার শাশুড়ি মা দেখি মাঝে মাঝে তুলে, শাশুড়ি মা দেখি মাঝে মাঝে তুলে নিয়ে যায়। ওই গাছে প্রচুর সাদা ফুল হয়ে আছে, পিঙ্ক সাদা ফুল হয়ে আছে। এই দেখুন পিঙ্ক কালারের ফুলটা, আর এখানে সাদা ফুল কত পড়েছে। এটা কামিনী ফুল পড়েছে। আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বৃষ্টির আর মা বাপ। তো এই আমাদের বাড়ির পেছন দিয়ে আমি চলে যাচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। তো হেঁটে এই পাশ দিয়ে চলে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। আর কাকিমাদের গাছে হলুদ ফুল হয়ে আছে দেখুন, এই যে হলুদ ফুলটা।
এখানে চলুন। বন্ধুরা, এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। রাত্রে তো বিছানাটা গুছিয়ে রেখে যাইনি, বিছানাটা এই যে গুছিয়ে নিচ্ছি। এই টাওয়ালগুলো এখন ব্যাগে নিয়ে যাই না, দুদিন ঠান্ডা হয়েছিল, শরীরটা খারাপ ছিল বলে টাওয়ালটা বের করে দিয়েছিলাম, এবার এসে দেখি গায়ে টাওয়াল তো বেশি এখন ইউজ করাই হয় না আর। ছেলেরা ব্যাগ নিয়ে গেছে, ওটা বাড়িতে এ করার জন্য। স্কুলের ব্যাগটা বড্ড এই সাইডগুলো ছিঁড়ে যাচ্ছে বলে ওই জন্য আবার এ করলাম। অন্য দুটো ব্যাগ ছিল, ওইগুলো বের করে দিলাম। বিছানাটা পরিষ্কার করে নেবো, নিয়ে ওই ঝাড় দিয়ে দেবো, ঝাড় দিয়ে তারপরে আবার ছাদে জামা কাপড়টা মেলতে যাবো। চলুন। দেখুন বন্ধুরা, এই যে বিছানাটা পরিষ্কার হয়ে গেছে। এবারে যাব ছাদে। ছাদে গিয়ে জামা কাপড়টা মিলে এসে, এখন 8:37 বাজে, জামা কাপড়টা মিলে এসে তারপরে হচ্ছে স্নান করবো। চলুন। আজকে দাদাভাই কী এনেছে দেখুন, এই যে বাজারে এনেছে মনে হয় চিকেন আর ওই যে কুঁদরি আলু ভাজা করতে হবে। রোজ রোজ কুঁদরি আলু ভাজা ভাল লাগে না, তবুও মিলে দিয়ে আসবো? মিলে দিয়ে আসবো? আচ্ছা, ছাদে দেখুন না, এই যে এক বালতি কাঁচা, আর এই যে ছাদে উঠতে হচ্ছে। পায়েতে কি শিরায় টান ধরে আছে, উঠতে পারি না। বাপরে, গাছে আজকে সেরকম ফুল ফোটেনি। এই যে দেখুন, এই দুটো ফুল ফুটেছে। নয়নতারাটা খুব হচ্ছে। আর এই যে এই গাছের ফুলগুলো, আর এখানে এই গাছটা দেখুন, ঝাঁকড়া হয়ে ফুল হচ্ছে, ঝাঁকড়া হয়ে। আবার ওই ধারে ধারেও দেখি কত গাছ হয়েছে, তুলে এখানে দিয়ে দিই। ছোট ছোট এই যে নয়নতারা, এই যে দেখুন, ওইখানটা দিয়ে দেবো। আর এটা আবার শক্ত, মাটিটা জল বেশ শক্ত হয়ে গেছে। আর এই যে এদিকে গাছে হয়েছে দেখুন, এখানে একটা এ হয়েছে, ছোট্ট একটা নয়নতারা গাছ হয়েছে। আর তুলসী গাছগুলো দেখুন, চলুন, এই যে ফুলটা ফুটবে দেখুন, বুঝেছেন? এই যে ছাপা মতো ফুটবে, চারটে ফুটবে আজকে। চলুন দেখতে থাকুন, আমি জামা কাপড়টা মিলিয়ে নিই।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে দেখুন না। জামা কাপড়টা মেলে নিই বন্ধুরা, তারপরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। দেখুন বন্ধুরা, ছাদ ভর্তি জামা কাপড় মেলা হয়ে গেছে। তো আমার আজকে সেরকম কিছু কাচা নেই, ছেলের কালকে প্যান্টে কেন্ন উঠেছিল বলে ও প্যান্টটা বলেছে মাম্মাম কেচে দেবে, তো সেই প্যান্টটাই শুধু ভেজানো আছে। আর এখানে দেখুন কতগুলো ব্যাঙের ছাতা হয়েছে, এই যে এই যে ব্যাঙের ছাতা, ছোট ছোট ব্যাঙের ছাতা হয়েছে। চলুন আজকে আমি এই পর্যন্ত। ওয়েদারটা দেখুন একদম ভালো নয়, ওয়েদারটা কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখুন মেঘলা মেঘলা আকাশ। ছেলেদের আজকে 10টায় ছুটি, তো চান করে একটু রান্নার জোগাড় করে রেখে তারপরে যাব। তো চলুন আজকে আমি রেখে দিচ্ছি। এই যে গাছের ফুলগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে নারকেল গাছটা দেখছেন, ওইখানে টিয়া পাখি, এই যে ওই যে ওই গাছটাতে টিয়া পাখি বসে বসে ডাকে। চলুন আজকে আমি রেখে দিই, আপনাদের সাথে গাছের ফুলগুলো শেয়ার করলাম। এখন রেখে দিচ্ছি বন্ধুরা, গুড মর্নিং তো বলেইছি রাস্তার মধ্যে। তো চলুন এখন আর রেখে দিচ্ছি, আর বক বক করবো না, চলুন।